Dell Latitude three four one zero Core i five এর টেন জেনারেশন প্রসেসর থাকবে, ষোলো জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন পাবেন S S D, eight G B share graphics পাবেন, অরিজিনাল চার্জার সহ আমাদের কাছ থেকে নিতে পারবেন। প্রাইস থাকবে মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা। আটশো চল্লিশ G seven core i five এর টেন জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম পাবেন ডিডিআর ফোর এর এবং পাঁচশো বারো পাবেন N V M E S S D, eight G B share graphics থাকবে। Graphics, freelancing, video editing, Mac catalogue বা অনলাইন বেসিক যে কাজ আছে সব ধরনের কাজ এই ডিভাইসটা খুব সুন্দরভাবে করতে পারবেন। Surface laptop go Core i five এর টেন জেনারেশন প্রসেসর, এতে ষোলো জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন পাবেন S S D, eight G B share graphics থাকবে। মোটামুটি সব ধরনের কাজ খুব স্মুথলি করতে পারবেন, যেহেতু টেন জেনারেশনের একটা laptop. আসলে সারফেস নিয়ে বলার কিছু নাই, খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির একটা laptop. আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। Laptop Ghar বিডির পক্ষ থেকে নতুন একটা ইউজ ল্যাপটপের ভিডিওতে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং স্বাগতম। আমাদের শোরুম ঢাকা mirpur দশ নাম্বার গোলচক্কর থেকে সামান্য একটু দক্ষিণে। যদি আপনি মেট্রো রেলের প্ল্যান নাম্বার ধরে আসেন, দুইশো তেপ্পান্ন প্লানের ঠিক পূর্ব পাশের বিল্ডিং, এটা হচ্ছে সেন্ট্রাল প্লাজা। আর এই সেন্ট্রাল প্লাজার নিচতলায় নয় নাম্বার শপ laptop Ghar বিডি। খুব সহজ লোকেশন, আপনার সপ্তাহে সাত দিনই খোলা আছে, সকাল দশটা থেকে রাত্রি নয়টা পর্যন্ত। যারা laptop পারচেস করবেন প্রত্যেকটা ল্যাপটপের সাথে ফিফটিন ডে একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, পনেরো দিন ফুল চেক করার একটা সুযোগ পাবেন। শোরুমে আসবেন, কোয়ান্টিটি থেকে দেখে শুনে বুঝে পারচেস করবেন, বাসায় নিয়ে আপনি পনেরো দিন চেক করবেন। পনেরো দিনের মধ্যে যদি কোনো প্রকারের প্রবলেম আপনি পান, সেক্ষেত্রে ওই ডিভাইসটা দিয়ে সেম আরেকটা ডিভাইস আপনি আমাদের কাছে নিয়ে যাবেন, কোনো প্রকারের ক্যাচাল হবে না এবং লাইফ টাইম থাকবে সার্ভিস ওয়ারেন্টি। ভিউয়ার্স, আর কথা বাড়াবো না, আজকের ভিডিওতে আমি মাইক্রোসফট সারফেস দেখাবো, hp ব্র্যান্ডের laptop দেখাবো এবং dell ব্র্যান্ডেরও laptop থাকবে। ভিউয়ার্স, কি কি মডেল থাকবে জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটা কিন্তু ধৈর্য সহকারে দেখতে হবে। ভিউয়ার্স, প্রথমে যে ডিভাইসটা নিয়ে কথা বলবো, যারা মাইক্রোসফট সারফেস লাভার আছেন তাদের জন্য এই ডিভাইসগুলো খুবই বেস্ট হবে। দেখেন একদম ছোট মোটো কিউট একটা laptop, খুবই সুন্দর একটা আউটলুক আছে, একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে। যারা আর নর্মাল কাজ টাজ করেন বা বিভিন্ন জায়গায় ক্যারি করেন laptop রা, ট্রাভেল করেন, তাদের জন্য এটা খুব ভালো হবে। টাচ স্ক্রিন, চাইলে টাচের মাধ্যমে কাজ করতে পারবেন, একদম ফ্রেশ কন্ডিশন আছে, অরিজিনাল চার্জার সহ আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন। এটার মডেল হলো Surface laptop go, Core i five এর টেন জেনারেশন প্রসেসর, এতে ষোলো জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন পাবেন S S D, eight G B share graphics থাকবে। মোটামুটি সব ধরনের কাজ খুব স্মুথলি করতে পারবেন, যেহেতু টেন জেনারেশনের একটা laptop. আসলে সারফেস নিয়ে বলার কিছু নাই, খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির একটা laptop. আর আজকের জন্য এই ডিভাইসটার প্রাইস থাকবে মাত্র চল্লিশ হাজার টাকা, একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। চল্লিশ হাজার টাকা হলে এই মডেলটা কিন্তু আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এরপরে মাইক্রোসফট সারফেসের আরেকটা মডেল আমি দেখাবো, এটা হচ্ছে সারফেস Laptop three, core i five এর টেন জেনারেশন প্রসেসর, এতে এইট জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন পাবেন এসএসডি, ফোর জিবি গ্রাফিক্স পাবেন, চোদ্দ পয়েন্ট ওয়ান ইঞ্চি ডিসপ্লে পাবেন, টু কে রেজলিউশন থাকবে, ফুলি টাচ স্ক্রিন, টাচের মাধ্যমে কাজ করতে পারবেন, একদম ফ্রেশ কন্ডিশন আছে। এটা কিন্তু ব্ল্যাক কালার, পুরোটাই মেটাল বডি, দেখেন একদম কিউট একটা সারফেসের একটা লোগো দেওয়া আছে, অরিজিনাল চার্জার থাকবে সাথে। আপনারা যাদের যারা অফিসিয়াল কাজগুলো করেন, ইমেল টিমেল চেক করেন বা স্টাইলিশ হিসাবে টেবিলে রাখার জন্য যারা ইউজ করেন সুন্দর একটা laptop, তাদের জন্য এটা কিন্তু খুবই ভালো ভালো হবে। আর আজকে একদম মার্কেট চ্যালেঞ্জিং একটা প্রাইস থাকবে। আজকের জন্য এই laptop টার প্রাইস থাকবে মাত্র চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। এরপর আমি যারা জেডবুক ফায়ারফ্লাই পছন্দ করেন তাদের জন্য আমি এটা দেখাবো। এটা হচ্ছে ZBook Firefly fourteen U G seven, core i five এর টেন জেনারেশন প্রসেসর, এতে ষোলো জিবি র্যাম পাবেন, পাঁচশো বারো পাবেন S S D, eight G B share graphics পাবেন। কি কাজ করবেন আপনি, সব ধরনের কাজ দমে করতে পারবেন। যারা একদমই laptop বন্ধ করার সুযোগ নাই তারা কিন্তু চালিয়ে নিতে পারবেন। চব্বিশ ঘন্টা আপনি কাজ করতে পারবেন এই এই laptop টা দিয়ে। ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাবেন, জয়স্টিক বাটন অ্যাভেলেবল থাকবে, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি পাবেন, একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে laptop টি। অরিজিনাল চার্জার সহ কিন্তু আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন। একদম মার্কেট চ্যালেঞ্জিং একটা প্রাইস দিয়ে দেবো। আজকের জন্য এই ডিভাইসটার প্রাইস থাকবে মাত্র পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা। এরপরে আরেকটা ডিভাইস দেখাবো, এটাও আপডেট জেনারেশনের একটা laptop, যারা পারচেজ করতে চান তাদের জন্য। অনেক ভাইরাই ten gen eleven gen purchase করতে চান তাদের জন্য এই মুহূর্তে কিন্তু আমাদের কাছে ten generation eleven generation available আছে। এটা হচ্ছে আটশো চল্লিশ জি সেভেন, কোর I five এর টেন জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম পাবেন ডিডিআর ফোর এর এবং পাঁচশো বারো পাবেন N V M E S S D, eight G B share graphics থাকবে। Graphics, freelancing, video editing, Mac catalogue বা অনলাইন বেসিক যে কাজ আছে সব ধরনের কাজ এই ডিভাইসটা খুব সুন্দরভাবে করতে পারবেন। একদম update laptop, four finger logo দেওয়া আছে, বুঝতেই পারতেছেন, পুরোটাই মেটাল বডি, অরিজিনাল চার্জার সহ আমাদের কাছ থেকে নিতে পারবেন। ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে, জয়স্টিক বাটন অ্যাভেলেবেল থাকবে। আর আজকের জন্য টেন জেনারেশন এই laptop টার প্রাইস থাকতেছে মাত্র উনচল্লিশ হাজার টাকা। এরপরে যারা dell লাভার আছেন তাদের জন্য আমি একটা laptop দেখাবো, ডেলের মেটাল বডি। ডেলের মেটাল বডির laptop সাধারণত রেয়ার প্রোডাক্ট, সবসময় কিন্তু পাওয়া যায় না। এটা মেটাল বডি প্লাস আবার গ্লোসি টাচ, এটা কিন্তু গ্লোসি টাচটাও রেয়ার প্রোডাক্ট, গ্লোসি টাচ কিন্তু সবসময় পাওয়া যায় না, কিন্তু এই মুহূর্তে আমাদের কাছে কিন্তু কোয়ান্টিটি আছে। গ্লোসি টাচ চোদ্দ পয়েন্ট ওয়ান ইঞ্চি ডিসপ্লে দিয়ে একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে laptop এ। দেখেন del Latitude business সিরিজের একটা laptop, seven four double zero, core i five এর এইট জেনারেশন প্রসেসর, এতে এইট জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন পাবেন এসএসডি, ফোর জিবি গ্রাফিক্স পাবেন। আজকের জন্য এই ডিভাইসটার প্রাইস থাকবে মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা। এরপরে ডেলের একটা আপডেট জেনারেশন দেখাবো, এটা হচ্ছে টেন জেনারেশন, ডেলের জেনারেশন, একশো আশি ডিগ্রি ফ্ল্যাট করতে পারবেন, চোদ্দ পয়েন্ট ওয়ান ইঞ্চি ডিসপ্লে পাবেন, একদম বেজেল লেস ন্যানো বেজেল একটা ডিসপ্লে পাবেন, একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে laptop এ, দেখেন একদম বক্স কন্ডিশন পাবেন।
খুবই সুন্দর কিউট একটা laptop. এ পাশেও দেখতে পারেন একদম ফ্রেশ কন্ডিশন আছে laptop. Dell Latitude three four one zero core i five এর টেন জেনারেশন প্রসেসর থাকবে, ষোলো জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন পাবেন S S D, eight G B share graphics পাবেন, অরিজিনাল চার্জার সহ আমাদের কাছ থেকে নিতে পারবেন। প্রাইস থাকবে মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা, একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। চৌত্রিশ হাজার পাঁচশো টাকা হলে Laptop Ghar বিডি থেকে ডেলের টেন জেনারেশনটা পারচেস করতে পারবেন। অনেক ভাইরা ঢাকার বাইরে আছেন, যারা কুরিয়ারে নিতে চান, খুব সহজ সিস্টেম, চাইলে কিন্তু কুরিয়ারে পারচেস করতে পারবেন। ভিডিওর নিচে নাম্বার দেওয়া আছে, আপনি চাইলে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে ভিডিও কলে দেখে ইনশিওর করতে পারবেন এবং কুরিয়ার অফিসে যাওয়ার পর কার্টন খুলে চেক করে নেওয়ার কিন্তু সুযোগ রয়েছে। অনলি পাঁচশো টাকা বুকিং করে দিবেন, বাকি টাকা কন্ডিশনে চব্বিশ ঘন্টার মধ্যে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকেই আমাদের কাছ থেকে কিন্তু laptop পারচেস করতে পারবেন। অনেক ভাইরা গিফট নিয়ে পারচেস করেন, যারা laptop পারচেস করবেন প্রত্যেকটা ল্যাপটপের সাথে ছয়টা গিফট থাকবে, প্রত্যেকটা ল্যাপটপের সাথে ছয়টা গিফট পাবেন। এরপরে lenovo লাভারদের জন্য আমি একটা স্টাইলিশ laptop দেখাবো, ফুলি টাচ স্ক্রিন। মডেলটা যদি বলি L three nine zero Yoga, touch screen three sixty degree two in one. এটা laptop প্লাস ট্যাব দুই মোডে ইউজ করতে পারবেন। খুবই সুন্দর কিউট একটা laptop. এটা ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাবেন, কিবোর্ড ব্যাকলাইটের সুবিধা থাকবে, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি পাবেন। সবচেয়ে মজার বিষয় হলো একটা পেন থাকবে, যারা ড্রয়িং এর কাজ করেন চাইলে কিন্তু এই পেনের মাধ্যমে ড্রয়িং এর কাজটাও খুব স্মুথলি করতে পারবেন। কোর I five এর এইট জেনারেশন প্রসেসর, এতে ষোলো জিবি র্যাম আছে, দুশো ছাপ্পান্ন S S D, eight G B share graphics পাবেন, touch screen two in one, original charger সহ আজকের জন্য এই ডিভাইসটার প্রাইস থাকবে মাত্র তেত্রিশ হাজার টাকা। তেত্রিশ হাজার টাকা এই কিউট ল্যাপটপটা কিন্তু আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। ভিউয়ার্স, ভিডিও দীর্ঘায়িত করবো না, অনেক কালেকশন আছে আমাদের কাছে। আপনারা যদি শোরুম ভিজিট করেন আমরা আশাবাদী আপনাদের বাজেটের মধ্যে পছন্দের laptop কিন্তু আমাদের শোরুম পেয়ে যাবেন ইনশাল্লাহ। ভিউয়ার্স, ভিডিও শেষ করার আগে আমাদের লোকেশনটা একবার বলে দিচ্ছি। আমাদের শোরুম ঢাকা মিরপুর দশ নম্বর গোলচক্কর থেকে সামান্য একটু দক্ষিণে। যদি মেট্রো রেলের পিলার নাম্বার ধরে আসেন দুশো তেপ্পান্ন পিলারের ঠিক পূর্ব পাশের বিল্ডিং, এটা হচ্ছে সেন্ট্রাল প্লাজা, আর এই সেন্ট্রাল প্লাজার নিচতলায় নয় নাম্বার শপ Laptop Ghar বিডি। ভিউয়ার্স, এখানে বিদায় নিব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।